নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি টিফিন কৌটো করে কাঁচা ইলিশ মাছের ঝাল ঝাল ভাপা রেসিপি। তো এর জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি হলুদ মাখাইনি। এরপর বেটে নেব সর্ষে। তো আমি এখানে দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর রাই সর্ষে। আর নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলো এবার একসাথে বেটে নেব। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে ঝালের পরিমাণটা দেবেন। তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। এরপর যে টিফিন কৌটোর মধ্যে আমি ভাপাটা বানাবো সেই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি অল্প সর্ষের তেল। আসুন এবার মাছটার মধ্যে সর্ষেটা মাখিয়ে নেওয়া যাক। এই রেসিপি বানাতে বেশি মশলাপাতি লাগবে না। সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, নুন দিলেই কিন্তু রান্নাটা খুবই লাগবে সুন্দর খেতে। সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো সর্ষের তেল। আর মাছের মধ্যে তো নুন মাখানোই আছে, সেই জন্য আমি আর নুনটা দিলাম না। এবার ভালো করে এই সমস্ত মশলা মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। এমন করে মাখাতে হবে যাতে সব মাছের মধ্যে সুন্দরভাবে মশলাগুলো সেট হয়ে যায়। মাছের মধ্যে মশলা মাখানো হয়ে গেছে। এবার টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে নিচ্ছি। মশলা মাখিয়ে ঢাক ঢাকা দিয়ে রাখার দরকার নেই, মশলা মাখিয়ে সরাসরি রান্না করা যাবে।
টিফিন কৌটোর মধ্যে মাছগুলো সাজানোর সময় আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি জল গরম হতে। আর এদিকে মাছটা টিফিন কৌটোর মধ্যে গুছিয়ে নিয়ে নিলাম। এবার ওই গরম জলের ওপর বসিয়ে মাঝারি আঁচে মাছটাকে ভাপিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে কড়ার ওপর বসিয়ে দিলাম। কড়ার ওপর বসে আর একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। তারপরে ঠান্ডা হলে টিফিন কৌটোর ঢাকনাটা খুলে নিলাম। টিফিন কৌটোর ঢাকনা খোলার সময় অপূর্ব একেবারে সেন্ট বেরোচ্ছিল, ইলিশ মাছের গন্ধে একেবারে ঘরটা মোমো করছিল। ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আপনারা একটু সাহায্য করবেন আমাকে এগিয়ে নিয়ে যেতে, আপনাদের কাছে অনুরোধ। তো এই যে ইলিশ মাছটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। আর এরকম একটু কাঁচা লঙ্কা, একটু তেল, একটু সর্ষে বাটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। তৈরি হয়ে গেছে টিফিন কৌটোতে কাঁচা ইলিশ মাছের ঝাল ঝাল ভাপা রেসিপি। নমস্কার।